নমস্কার বন্ধুরা, Tafadar kitchen with village ফুডে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে আপনাদেরকে দেখাবো তাল ধাবড়ার রেসিপি। এই রেসিপিটা আমাদের দিদি শাশুড়ি করতো, তো আজকে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। খুব পুরনো দিনের এই রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে। সবসময় তো আমরা তালের বড়া খাই, তো এই রেসিপিটা একদিন খেয়ে দেখবেন, আমাকে দেখে দেখবেন খুব ভালো লাগবে খেতে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এই তালটাকে খোসা ফেলে ছেঁকে নেব। প্রথমে তালের এই উপরের যে বোটার এই অংশটা, এটা হাত দিয়ে তুলে দেব। এই যে তুলে দিলাম। এবার এখান থেকে আঙুল দিয়ে একটা খোসা টেনে নেব। এইভাবে সমস্ত খোসাগুলোকে তাল থেকে টেনে ফেলে দেব। তালের খোসা তাল থেকে মোটামুটি ছাড়িয়ে নিয়েছি। তলার অংশে একটুখানি লেগে আছে, তো সেটাও হাত দিয়ে একটু চেপে তুলে নেব। মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এবার তালটাকে ভেঙে নেব। কটা আটি হয়েছে দেখব। এই দেখুন, এখানে বড় দুটো আটি হয়েছে তালটা, আর এটা ছোট, আর একটা ছোট আটি হয়েছে। দুটো বড় আটি আর একটা ছোট আটি। তো এরকম মিডিয়াম একটা সাইজের তাল দিয়েই আজকে তাল ধাবড়ার রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো তালের আটিগুলোকে একটু চটকে নেব হাত দিয়ে, যাতে করে তাল ছাঁকাটা তাড়াতাড়ি হয়। তালের আটিগুলোকে একটু এরকম হাত দিয়ে চটকে নিলে তাড়াতাড়ি তাল ছাঁকা হয়ে যায়। এইভাবে হাত দিয়ে দিয়ে একটু চটকে নিতে হবে তালের আটি। মোটামুটি চটকে নিয়েছি। এবার আমার ছাঁকতে হবে তালগুলোকে।
তো খালি একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা ঝুড়ি। তো এটাকে এইভাবে দিয়ে একটা একটা করে আটি আমি ছেঁকে নেব। এইভাবে ঝুড়ির মধ্যে ফেলে এরকম করে টুকটুক করে তালটাকে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, তিনটে আটি আমার ছাঁকা হয়ে গেছে। এবার ঝুড়িটা তুলে দেখব কতটা আমার তালের আড়া হয়েছে। এই দেখুন, অনেকটাই হয়েছে কিন্তু একটা তালে। তালের আড়ার মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তালের আড়া অনুযায়ী চিনির পরিমাণটাও ঠিক রাখতে হবে, সেটাও আপনাদেরকে বুঝে দিতে হবে। এবার নুন আর চিনি দিয়ে তালের আড়াটা একটু মেখে নেব। বন্ধুরা, এখানে আমি যত পরিমাণ তালের আড়া নিয়ে নিয়েছি তার তিন ভাগের এক ভাগ চালের গুঁড়ো দিয়ে আমি এই তালের আড়াটা মেখে নেব। বন্ধুরা, এখানে আমি ডয়রা কলার পাতা কেটে এরকম সাইজ করে কেটে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। পাতাটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। আর এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু এখানে ডয়রা কলার পাতাটাই লাগবে, কারণ ডয়রা কলার পাতা খুবই পুরু হয়। তো এখানে আমি দেখুন কিভাবে করছি এটা। এখানে একটা পাতা নিয়ে নিয়েছি, আর পাতার কিন্তু এই পিঠটা হলে হবে না, ঠিক এই ক্লোরোফিল আছে এই পিঠটা সবুজ পিঠটাই লাগবে, এখানটাই আমি মাখাবো। তো তালের আড়ার থেকে কিছুটা মিশ্রণ নিয়ে আমি এখানে এইভাবে পাতিয়ে মাখিয়ে দেব। বেশ খানিকটা নিয়ে কিন্তু এইভাবে ধীরে ধীরে সুন্দর করে মাখাতে হবে, একটু ধৈর্য ধরে মাখাতে হবে। বেশি দিলে হবে।
খুব বেশি পুরু করলে কিন্তু হবে না, এই রকম হাতের আঙুল দিয়ে দিয়ে এরকম সাইজ করে করে দিতে হবে, যাতে করে সব দিকটা সমান পুরু হয়। কোনোটায় কম পুরু বা আবার কোনোটায় বেশি পুরু হলে কিন্তু ভেতরে কাঁচা থাকতে পারে। এইভাবে আঙুল দিয়ে দিয়ে এই রকম করে দিতে হবে। একটা আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা করে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। খুব বেশি পুরু হলে কিন্তু হবে না। এই দেখুন, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে ধারটা দেখছেন, ঠিক এই রকম পুরোটাই কিন্তু হবে। এই যে চারি সাইডটা কিন্তু একই রকম পুরু। এই দেখুন, আঙুল দিয়ে কিন্তু আপনাদের মতো করে ঠিকভাবে করে নেবেন এটা। এখানে আমি আবারও একটা কলা পাতা উপর থেকে এর উপরে দিয়ে দেব। মোটামুটি একই মাপে নিলে হবে, একটু উনিশ বিশ হলে তাতে কোনো অসুবিধা নেই। এইভাবে কলার পাতাটা দিয়ে একটু চেপে দিতে হবে, যাতে করে এটা সেট হয়ে যায়, ভালো করে খুলে না যায়, যাতে করে ধারগুলো একটু ভালো করে চেপে চেপে দেবেন। দেখুন এইরকম হয়েছে, দুই পিঠই কিন্তু চেপে গেছে। একটা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই একইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। আগে কিন্তু এই রেসিপিটা কিন্তু আগেরকার যুগে আমাদের দিদি শাশুড়ি কিন্তু মেটু যে হাঁড়িগুলো ছিল মাটির, সেই হাঁড়িতেই এই রেসিপিটা করতো এবং খুবই ভালো হতো। তো আমাদের হাতের কাছে তো এখন সেই হাঁড়ি নেই, তো আমি এটা চাটুইতে বানিয়েই আপনাদেরকে দেখাবো। আপনারা যদি চান তাহলে আপনারা মেটু হাঁড়ি দিয়েও করতে পারেন তৈরি করে নিয়ে। তো এখানে আমার চাটুই গরম হয়ে গেছে। তো এখানে আমি একটা কলার পাতায় মোড়ানো যে তালের আড়াটা, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে চেপে দিতে হবে হালকা করে। আর এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু একদম লো আঁচে বানাতে হবে। যেহেতু আমি এটা উনানে বানাচ্ছি, তো আমি এখানে কিন্তু লো আঁচেই বানাচ্ছি। গ্যাসেতে দিলেও আপনারা লো আঁচেই বানাবেন, ধীরে ধীরে হবে এটা।
পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি তলার পিঠ থেকে উপর পিঠটা উল্টে দেবো, যাতে করে উপর পিঠটাও খুব ভালোভাবে ভালোভাবে হয়, ভাজা হয়। তো উল্টে দিচ্ছি পাঁচ মিনিট পরে। তো আবারও উল্টে দিয়ে মোটামুটি পাঁচ মিনিট সময় ধরে এটাকে আবারও একটু গরম করে নেব, যাতে করে অপর পিঠটাও খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। বন্ধুরা, এই একটা এ আমার ভাজতে প্রথমে পাঁচ মিনিট, আবার লাস্টেও উল্টে দিয়ে পাঁচ মিনিট সময় ধরে, মোট দশ মিনিট সময় ধরে কিন্তু আমার এটা ভাজতে হয়েছে, একদম লো আঁচে। তো এবার দুই পিঠই আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে চাটুই থেকে তুলে নিচ্ছি। পরবর্তী যে এগুলো আছে সেগুলোকে আমি একে একে চাটুইতে ফেলে ভেজে নেব। বন্ধুরা, প্রায় সব কটাই তাল ধাবড়া আমার ভাজা হয়ে গেছে চাটুইতে ফেলে। দেখুন কলার পাতাগুলো ভাজা ভাজা হয়ে কিন্তু তাল ধাবড়া গায়ের থেকে ছাড়িয়ে গেছে একদম। তো আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। তাল ধাবড়াগুলো কিন্তু এরকমই হয়েছে সবকটা, ঠিক এরকম ভাজা ভাজা হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। এরকমটাই হয়েছে আমার। একটা ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভেতরে কিন্তু আমার একটুও কাঁচা নেই। এই দেখুন, ভেতরে একটুও কাঁচা নেই, কিন্তু সবটাই কিন্তু একদম ঠিকঠাক হয়েছে আর খেতেও দারুণ লাগে। তো কলার পাতা থেকে আমি এগুলোকে তুলে আলাদা একটা থালায় তুলে নিচ্ছি। দেখুন সব কটার এপিট ওপিট দুই পিঠই কিন্তু একই রকমই হয়েছে। কলার পাতা নিজে থেকেই ছাড়িয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ঠিক এরকমটাই হবে। আপনাদের কাছে যদি মেটো হাঁড়ি থাকে, মানে মাটির হাঁড়ি, তো আপনারা তাতেও বানাতে পারেন, তাহলে আরও খুব সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের এই তাল ধাবড়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে।
আপনারাও বাড়িতে একদিনকে তাল ধাবড়া বানান আর অবশ্যই সবাইকে তাল ধাবড়া বানিয়ে খাওয়ান। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের মতো এই রেসিপির ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।